নিয়ে এসেছি বেগুন না পুড়িয়েও কিন্তু বেগুনের সুন্দর একটা ভর্তা তৈরি করা যায়। আজকে নিয়ে এসেছি সেই রেসিপিটাই, যেটা কিনা বানানো ভীষণ সহজ আর খেতে কিন্তু এক কথায় অপূর্ব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর যারা দেখছো তারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, আমি এখানে একটা বড় বেগুন নিয়েছি। এইখানে কিন্তু যে কোনো সাইজেরই বেগুন নেওয়া যায়। তো বেগুনে দেখো প্রথমে বোঁটাটা ছাড়িয়ে নিলাম এবং বেগুনটাকে এখন কিন্তু আমি স্লাইস করে নিচ্ছি, মাঝারি আকারে স্লাইস। তো যেহেতু বেগুনটা এখানে বড়, সেজন্য স্লাইসটাকে আমি আধখানা করে নিয়েছি, মানে মাঝখান থেকে দুই খণ্ড। এবং অবশ্যই সেটা কিন্তু জলে রাখতে হবে যাতে বেগুনটা না কালো হয়ে যায়। দেখো সমস্ত বেগুনটাই কাটা হয়ে গেছে এবং বেগুনটা কিন্তু জলে রেখেছি এবং ভালো করে কিন্তু ধুয়েও নিচ্ছি। এখন গ্যাসে একটা পাত্র রেখেছি এবং পাত্রতে মোটামুটি 2 কাপ মতো জল দিয়েছি আর দিলাম একটুখানি নুন আর একটুখানি হলুদ। আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, জলের পরিমাণটা মোটামুটি একটু হিসেব করে দিতে হবে যাতে বেগুনের সাথে সাথেই, বেগুন সেদ্ধ হওয়ার সাথে সাথেই যাতে জলটাও শেষ হয়ে যায়। তো আমার পাত্রটা দেখো একটু ছোট হয়ে গিয়েছিলো, একটু অসুবিধা হতো, সে কারণে আমি একটা বড় পাত্রে শিফট করে নিলাম। এবং এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিয়েছি মিনিট 4-এর জন্য। 4 মিনিট পরে আমি খুলছি এবং খুলে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, মানে উপরের বেগুনগুলো নিচের দিকে এবং নিচেরটা উপরের দিকে, যাতে সমস্ত বেগুনগুলোই ঠিকভাবে কুক হয়ে যায়। তো দেখো আরও 2-3 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি এবং এখন কিন্তু বেগুনগুলো কুক হয়ে গেছে। এরপরে বেগুনগুলোকে দেখো একটা প্লেটে আমি তুলে নিয়েছি এবং তুলে নেবার পরে আপাতত বেগুনগুলো ভীষণই গরম এবং এরপরে যেই একটুখানি সামান্য একটু ঠান্ডা হতে থাকবে, মানে যেই হাত দেওয়ার মতো হয়ে যাবে, তখন আমি কিন্তু বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। কেন বেগুনের খোসাকে কিন্তু অনেকেই পছন্দ করেন না, মানে বেশিরভাগ মানুষই পছন্দ করেন না, সেই কারণের জন্যই কিন্তু এই ব্যবস্থা। তো আমি চেক করছিলাম যে কোনো বেগুনের খোসা রয়ে গেছে কিনা, তো দেখলাম দেখো একটা রয়ে গেছে, তো খুব সহজেই কিন্তু বেগুনের খোসাটা উঠে যাবে। এবং এরপরে কিন্তু দেখো হাত দিয়ে আমি মোটামুটি ভালো করে মেখে নিচ্ছি এবং যেটুকু মাখা বাকি থাকবে, মানে যেটুকু মোলায়েম হবে না সেটুকু কড়াইতে যখন রান্না করব তখন কিন্তু বাকিটুকু করে নেব। তো দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে 2 চামচ আপাতত সর্ষের তেল দিয়েছি। তো সর্ষের তেলটা যেই গরম হয়ে গেল তাতে আমি আপাতত কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে দেখো 30 সেকেন্ড মতো একটু নেড়ে নিলাম এবং তারপরে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, সেটা কিন্তু একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে।
রসুনটা দেওয়ার পরেও কিন্তু গ্যাসটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে যাতে রসুনটা পুড়ে না যায়। যেই রসুনটাতে একটুখানি রং ধরে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে দেড়খানা পেঁয়াজ, মানে একটা বড় একটা মাঝারি সাইজের পেঁয়াজ এখানে দেওয়া হয়েছে এবং সেটাকে অবশ্যই কুচি করে দেওয়া হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়েছি, এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে আছে এবং 1 মিনিট খানেক নাড়াবার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ অবশ্যই পরিমাণ মতো। তো লবণ হলুদ দেওয়ার পরেও দেখো একটুখানি নেড়ে দিচ্ছি এবং এতে করে পেঁয়াজ থেকে একটা জল বেরোবে এবং পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। পেঁয়াজ থেকে যেই একটু একটু নরম হয়ে গেছে, জল বেরোতে শুরু করে দিয়েছে, মানে তেল ছাড়তে শুরু করেছে, সেই দিয়ে দিচ্ছি কুচি করা একটা টমেটো। তো টমেটোটা দিয়েও কিন্তু ভালো করে অবশ্যই নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 চামচ। 1 চামচ গ্রেট করা আদাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এইখানে কিন্তু সব জিনিসই কিন্তু খুব বেশি মিহি করে কিছু করার দরকার নেই বা আচ্ছা দেখো দেখতে দেখতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। দেখো কোনোটা কিন্তু লাল লাল করে ভাজা সেই ব্যাপারটা কিন্তু এখানে হবে না, তাই লো ফ্লেমে গ্যাসটা থাকবে। এবং এখন আমি দিয়ে দিচ্ছি আধ কাপ মতো ভাপানো মটরশুঁটি, সেটা অবশ্যই অপশনাল, যে ইচ্ছে করবে তিনি দেবেন, যদি না দিতে চাইলে না দেবেন। আচ্ছা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কার কুচি, সেটা স্বাদটা অবশ্যই মানে ঝালটা অবশ্যই সবার নিজের নিজের পছন্দের মতো দেবে। তো এখানে কাঁচা মরিচ লঙ্কা মরিচের টুকরোগুলো দিয়েও কিন্তু একটু নেড়ে দিয়েছিলাম এবং এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা চটকানো যে বেগুনটা ছিল ঠিক সেইটা। তো বেগুনটা দিয়ে এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে মোটামুটি নাড়তে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেই কিন্তু এখন বেগুনটাকে ভালো করে কুক করে নিতে হবে। এবং এই কুক করার সময়তে কিন্তু এই খুন্তি দিয়ে দিয়ে বেগুনটাকে যেটুকু যেটুকু পুরোপুরি মিহি হয়নি সেটা কিন্তু একটুখানি করে নিতে হবে। এবং করতে করতে কিন্তু খুন্তি দিয়ে এটা কিন্তু খুব সহজেই করা যায়, তাই সেটা করতে কিন্তু খুব একটা অসুবিধাও কিছু হবে না এবং তাতে কিন্তু খাবার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখো দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেগুনটা কুক হয়ে গেছে, এখন কিন্তু প্রায় শেষের দিকে। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো বেগুনে দেখতে হবে যাতে একটুও কিন্তু জল না থাকে, মানে জল জলে ভাব না থাকে। তো চিনিটা দিয়েও দেখো অবশ্যই একটুখানি নেড়ে দেবো। এরপরে দেখো আমি বাকি জিনিসগুলো একে একে দেবো। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। চাট মশলাটা দিয়েও কিন্তু বেশ ভালো করে আমি এখন নেড়ে নিচ্ছি। এবং এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি খুব ফাইনলি চপ কিছু করিনি, তোমরা চাইলে পরে একদম ফাইনলি চপ করতে পারো, আমি মোটামুটি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। তো দেখো ধনে পাতাটা দিয়েও কিন্তু ভালো করে এখন নাড়িয়ে দিচ্ছি।
এবং এরপরে যে জিনিসটা দেবো, যেটা দিলে স্বাদটা আরও অনেকটা বেড়ে যাবে, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি মোটামুটি 2 চামচ মতো পাতি লেবুর রস, এটা অবশ্যই 2 চামচ মতো পাতি লেবুর রস কিন্তু আমি দিয়েছিলাম। এবং দেওয়ার পরে কিন্তু বেশ ভালো করে কিন্তু অবশ্যই মিশিয়ে দিতে হবে। তোমরা লাগলে পরে চাইলে পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম সেইভাবে একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এবং এরপরে সব শেষে আমি এখন দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল, যেটা দিলে কিন্তু একদম স্বাদটা জমে যাবে। তো দেখো কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিয়েছি এবং এরপরে যথারীতি তেলটাও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু রান্নাটা একদম শেষের দিকে এবং বেগুনে কিন্তু এখন আর একদমই জল নেই, দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো লো ফ্লেমে আমি করেছিলাম পুরোটাই এবং গ্যাসের ফ্লেমটাকে এখন আমি অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পরে আমি ঢাকাটা খুলছি এবং আমি সার্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই বেগুনের ভর্তাটা কিন্তু রুটির সাথে হোক বা গরম ভাতের সাথে হোক খেতে লাগবে অপূর্ব। দেখতেই পেলে যে কত সহজে বানানো এবং দারুণ খেতে। তাই তোমরা অবশ্যই বানিয়ে দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো।